বন্ধুরা, এই তিন স্ত্রীদের কখনো ভুলেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি আজ আপনার কাছ থেকে জানতে চাই তুলসী গাছে জল দেওয়ার নিয়ম কি? কোন কোন স্ত্রীরা তুলসী গাছে জল দিতে পারে আর কোন কোন স্ত্রীরা তুলসী গাছে জল দিতে পারে না? দয়া করে এই বিষয়ে আমাকে কিছু বলুন প্রভু। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে সত্যভামা, আজ তুমি উত্তম প্রশ্ন করেছ। তুলসীকে জল দেওয়ার গুরুত্বপূর্ণ নিয়ম আছে। ওই নিয়মের পালন করে তুলসীকে জল দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি ওই নিয়মের পালন না করে তাহলে তার উপর মহাপাপ লাগে। দেবী লক্ষ্মী তার ঘর ত্যাগ করে চলে যায়। হে প্রিয়ে, আজ আমি ওই তিন স্ত্রীর বিষয়ে বলতে যাচ্ছি যাদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয়।
এই তিন স্ত্রী তুলসী গাছে জল দেওয়ার কোনো শুভ ফল প্রাপ্ত করে না, উল্টো তাদের দ্বারা তুলসীকে জল দেওয়ার কারণে তাদের উপর মহাপাপ লাগে। তুলসীকে জল দেওয়ার নিয়ম বলার আগে আমি তোমাকে সুনন্দার প্রাচীনতম গল্প শোনাচ্ছি, যেটা তুমি মন দিয়ে শোনো। যে স্ত্রী এই প্রাচীন কথা শ্রবণ করে সে তুলসীকে জল দেওয়ার একশো বছরের পূর্ণ প্রাপ্তি করে। এই কথাকে যে ধ্যান দিয়ে শুনে এবং এই কথার যে প্রচার করে তার দুঃখ নাশ হয়, তার দারিদ্রতা দূর হয়। দেবী সত্যভামা বলেন যে, হে স্বামী, তোমার মুখ থেকে এই কথা শোনা আমার জন্য ভাগ্যের ব্যাপার। দয়া করে ওই কথা বলুন, আমি ওই কথা মন দিয়ে পুরোটা শুনব। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তুলসী। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, চলুন কাহিনীটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, পূর্বকালের কথা, দক্ষিণ দেশে একটা সুন্দর নগর ছিল। ওই নগরে সুদেব নামে একজন ব্রাহ্মণ বাস করত। সুদেব অনেক বুদ্ধিমান আর শাস্ত্রে পারদর্শী ছিল। সে বেদেরও অধ্যয়ন করেছিল। তার নগরের পাশে অন্য আরেকটি নগরও ছিল। ওই নগরে ধ্যান শর্মা নামে একটি ব্রাহ্মণ নিবাস করত। তার একটি কন্যা ছিল যার নাম ছিল সুনন্দা। ওই ধ্যান শর্মা অনেক আদরের সাথে তার কন্যা লালন পালন করেছিল।
এবং তার কন্যা অনেক সুন্দর ও গুণবান ছিল। যখন সুনন্দা বিবাহযোগ্য হয় তখন ধ্যান শর্মার তার কন্যা বিবাহের জন্য অনেক চিন্তা হয়। এই জন্য তিনি তার স্ত্রীকে বলেন, হে প্রিয়ে, আমাদের কন্যা এখন বিবাহযোগ্য হয়ে গেছে, এই জন্য এখন তার বিবাহ করিয়ে দেওয়া উচিত। তখন তার স্ত্রী বলেন, হে স্বামী, আমার দৃষ্টিতে একটি বিদ্বান ব্রাহ্মণ আছে যার নাম সুদেব। আমার মতে আমাদের কন্যার বিবাহ ওই শ্রেষ্ঠ ব্রাহ্মণের সাথে করে দেওয়া উচিত। ওনার সাথে বিবাহ করে আমাদের কন্যা সুখী জীবন কাটাবে। ধ্যান শর্মা বলে, তুমি ঠিক বলেছ, আমিও সুদেবের নামে অনেক কিছু শুনেছি। আমি আমাদের কন্যার বিবাহ ওনার সাথেই করাবো। আমি কালকেই ওনার কাছে আমাদের কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে যাচ্ছি। তারপর ধ্যান শর্মা তার কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে সুদেবের গৃহে যায়। সুদেব গৃহে তার মাতা পিতার সেবা করছিল। যখন ধ্যান শর্মা সুদেবকে তার মাতা পিতার সেবা করতে দেখে তখন সে অনেক আনন্দিত হয়। সে চিন্তা করে, আরে এই ব্রাহ্মণ পুত্র তো অনেক মহান, সে তো তার মাতা পিতার সেবা করছে। যখন ধ্যান শর্মাকে সুদেব দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে তখন তাকে স্বাগত জানায় আর বলে যে, হে ব্রাহ্মণ, আসুন, ভেতরে আসুন, আপনাকে স্বাগত। আর বলুন, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি? সুদেবের অতিথি সৎকার দেখে ধ্যান শর্মা অনেক প্রসন্ন হয়ে যায়। তিনি দেখেন যে সুদেবের গৃহ অত্যন্ত পবিত্র আর তার গৃহের সামনে তুলসী গাছও ছিল আর গৃহের ভিতরে ভগবান বিষ্ণুর প্রতিমা রাখা ছিল। এগুলি দেখে ধ্যান শর্মার মনে হয় যে সুদেব তার কন্যার জন্য একদম যোগ্য পাত্র। তারপর ধ্যান শর্মা সুদেবকে বলে যে, হে বিপ্রবর, আজকে আমি আপনার কাছে আমার কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। আমার কন্যার জন্য আপনার সমান শ্রেষ্ঠ বর আর কোথাও পাওয়া যাবে না। সুদেবের মাতা পিতাও এই প্রস্তাব শুনে প্রসন্ন হয়ে যায়, সুদেবকে বিবাহের জন্য মানিয়ে নেয়। তারপর সুদেব বিবাহের জন্য রাজি হয়ে যায়। বিবাহের দিন ঠিক হয়ে যায়। এরপর একটা পবিত্র স্থানে সুদেব এবং সুনন্দার বিবাহ হয়। সুনন্দার সুন্দর আর মনোরম রূপ দেখে সুদেব অনেক প্রসন্ন হয়। সুনন্দা অত্যন্ত গুণবান আর চরিত্রবান স্ত্রী ছিল। বিবাহের পর যখন সুনন্দা সুদেবের গৃহে যায় তখন সে তার স্বামী আর শ্বশুর শাশুড়ির অনেক সেবা করে। নিজের মধুর বাণী আর কাজের দ্বারা সে সবার মন জিতে নেয়। সুনন্দার শ্বশুরবাড়ির লোকেরাও তার কাজ দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়। সুনন্দা প্রতিদিন তার স্বামীর আগে জেগে গৃহের আঙ্গিনা পরিষ্কার করত। তারপরে গৃহের ভেতর পরিষ্কার করে স্নান করত। স্নান করে সে প্রতিদিন তুলসীকে জল দিত।
আর তারপর পূজা ঘরে গিয়ে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীর পূজা করত। তারপর ভোজন বানিয়ে সেটাকে তুলসীপত্র দিয়ে ভগবান বিষ্ণুর ভোগ লাগাতো। তারপর সে তার স্বামীকে ভোজন করিয়ে শেষে নিজে সে ভোজন করত। রাত্রেবেলা সে তার স্বামীর চরণ দাবিয়ে স্বামী শুয়ে পড়ার পর সে খেত। সুনন্দার ভিতরে একটি পতিব্রতা নারীর সব লক্ষণ ছিল, আর সে তার স্বামীকে পরমেশ্বর মেনে নিয়ে তার সেবা করত। সুনন্দা কখনো তার স্বামী ছাড়া অন্য পুরুষের কথা চিন্তা করেনি। সে সদা সত্য ধর্ম পালনকারী আর ধর্ম কাজকারী সত্যি নারী ছিল। সে কখনো অশুভ কাজ করেনি। সুনন্দার এমন সরল স্বভাব দেখে মাতা লক্ষ্মী স্বয়ং তার গৃহে বাস করতেন। তার জন্য সুনন্দার গৃহে সুখ শান্তি আরও বেড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, দেবী লক্ষ্মী ওই স্ত্রীদের উপর তার কৃপাদৃষ্টি বানিয়ে রাখে যারা পতিব্রতা হন আর যারা সত্য ধর্মের পালন করেন। সুনন্দার ভিতরে ওই সব লক্ষণ ছিল যেটা একজন শ্রেষ্ঠ পতিব্রতা নারীর মধ্যে থাকা উচিত। কিন্তু আজ আমি তোমাকে বলবো, সুনন্দার একটি ভুলের কারণে দেবী লক্ষ্মী তার ঘর ত্যাগ করে চলে যায়। একদিন সুনন্দার স্বামী অত্যন্ত কামাতুর হয়ে সকালে স্নান করার পর সুনন্দার কাছে আসে আর সে সুনন্দার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, যার জন্য সুনন্দার শরীর অপবিত্র হয়ে যায়। কিন্তু সুনন্দার মনও কামের প্রভাবে ছিল, এই জন্য সে তার নিত্য নিয়মকে ভুলে যায়। সে তার স্বামীর সাথে সম্পর্ক বানানোর পর বিনা স্নান করে তুলসীকে স্পর্শ করে আর তাকে জল দিয়ে দেয়, যার জন্য সুনন্দার শরীরে মহামোহ প্রবেশ করে। সুনন্দার সব ইন্দ্রিয় চটপট করে ওঠে। সুনন্দার শরীরে প্রবেশ করতে দেবী লক্ষ্মী সুনন্দার গৃহ ত্যাগ করেন। তখন থেকে সুনন্দার শরীরে নিবাসকারী ওই মহামোহ তাকে সব ধার্মিক কাজের থেকে বঞ্চিত করে দেয়। এটার পরবর্তী প্রভাব সুনন্দার স্বামীর উপর পড়ে, আর সেও সদা কামাতুর হয়ে সুনন্দার সাথে প্রেম বিহার করতে থাকে। তার মন সদাই কাম বাসনায় লেগে থাকত। তারপর একদিন তো সুনন্দার স্বামী সব সীমা উল্লঙ্ঘন করে সুনন্দার মাসিক ধর্মের সময় তার সাথে সম্পর্ক স্থাপন করে, যার জন্য সুনন্দার শরীরে নিবাস করা ব্রহ্মহত্যার পাপ তার স্বামীর শরীরে প্রবেশ করে। হে দেবী সত্যভামা, যখন স্ত্রীর মাসিক ধর্ম চলে তখন তার শরীরে তিন দিন পর্যন্ত ব্রহ্মহত্যার পাপ নিবাস করে। কারণ ব্রহ্মদেব ইন্দ্রের শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বের করে বৃক্ষ, জল, অগ্নি আর অপ্সরাদের গ্রহণ করার জন্য বলেছিলেন। ওই সময় থেকে স্ত্রীদের শরীরে মাসিক ধর্মের সময় ব্রহ্মহত্যার পাপ নিবাস করে। আর যে পুরুষ মাসিক ধর্মের সময় স্ত্রীদের স্পর্শ করে অথবা তার সাথে সম্বন্ধ বানায়, তখন এই পাপ তার স্বামীর শরীরে প্রবেশ করে যায়। ওই ব্রহ্মহত্যার পাপ সুনন্দার স্বামীর শরীরে প্রবেশ করে যায় আর সে মাটিতে পড়ে যায়। আর তখনই তার ভয়ানক রোগ হয়ে যায়, তার অঙ্গ অঙ্গ জ্বলতে থাকে, তার শরীরে ফুসকা উঠে যায় আর সে কষ্টে চিৎকার করতে থাকে, হায়, আমার দ্বারা কি অপরাধ হয়ে গেছে, আমার দ্বারা ভয়ঙ্কর পাপ হয়ে গেছে, আমি সবকিছু জেনেও ভয়ঙ্কর পাপ করেছি, এখন আমার রক্ষা কে করবে? সুনন্দার শাশুড়ি তখনই এই স্থানে আসে আর এসে দেখে তার পুত্র ভয়ানক রোগে আক্রান্ত হয়ে মাটিতে পড়ে আছে। সে ক্রোধবশত সুনন্দাকে বলতে থাকে, আরে কুলোটা, আরে পাপিনী, তুই এটা কি করেছিস? নিজের স্বামীরই ধর্ম নষ্ট করে দিয়েছিস। নিজের স্বামীর এমন অবস্থা দেখে সুনন্দা অনেক ঘাবড়ে যায় আর জোরে জোরে কাঁদতে থাকে আর বলে যে, হে শাশুড়ি মা, আমাকে ক্ষমা করুন, আমার দ্বারা অনেক বড় অপরাধ হয়ে গেছে, কামের বশীভূত হয়ে আমার দ্বারা এই অপরাধ হয়ে গেছে। তখন সুনন্দার শাশুড়ি বলে যে, হে পাপিনী, তুই এই ঘর থেকে এক্ষুনি চলে যা, তোর মতো কুলোটা স্ত্রীর এই ঘরের মধ্যে থাকা উচিত নয়, তুই আমার পুত্রের জীবনকে নরক বানিয়ে দিয়েছিস। সুনন্দা বলে যে, হে শাশুড়ি মা, আমি কোথায় যাব? আমার স্বামী ছাড়া আমার আর কেউ নেই, আমি তাকে ছেড়ে জীবিত যেতে পারবো না। তখন সুনন্দার শাশুড়ি বলে, তুই যেখানে খুশি সেখানে গিয়ে মর, এখন তুই আর এই ঘরে থাকতে পারবে না। এতটা বলে সুনন্দার শাশুড়ি তাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দেয়। তারপর সুনন্দা দুঃখী হয়ে ঘর থেকে বেরিয়ে যায়।
সে তার ভুলের উপর অনেক অনুশোচনা করতে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না যে সে কি করবে। সুনন্দা চলতে চলতে একটি বনের দিকে চলে যায়। ওই বনে একটি সাধুর আশ্রম ছিল। তখন সে ওই আশ্রমে সাহায্য চাওয়ার জন্য যায়। তখন সেই আশ্রমে কেউ ছিল না। সুনন্দা সেই আশ্রমের মধ্যে বসে পড়ে আর নিজের দোষের ব্যাপারে চিন্তা করে দুঃখী হতে থাকে। এরপর কিছু সময় পর একজন ঋষি ওই আশ্রমে আসেন, যার ওই আশ্রম ছিল। ঋষি যখন দেখতে পেলেন একজন স্ত্রী দুঃখী হয়ে তার আশ্রমে বসে আছেন, তিনি আশ্চর্য হয়ে যান। তারপর তার কাছে গিয়ে তিনি জিজ্ঞাসা করেন, হে কন্যা, তুমি কে আর কি কারণে এখানে এসেছো? আর তোমার দুঃখের কারণ কি? কি কারণে তুমি এখানে বসে আছো?
তখন সুনন্দা বলে, হে মুনিবর, আমার নাম সুনন্দা, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে, ওই কারণে আমি আমার স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে ওই স্থানে এসেছি। ওই ঋষি তখন বলেন, হে কন্যা, এটা কি বলেছ তুমি? তুমি কি পাপ করেছ আমাকে বিস্তারিত বলো। যদি আমি তোমার কোনো সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। সুনন্দা বলে, হে মুনিবর, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে। মাসিক ধর্মের সময় আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে নিয়েছি, এই কারণে আমার স্বামী ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে গেছেন আর কষ্ট ভোগ করছেন। তারপর ওই ঋষি বলেন, পুত্রী, তুমি চিন্তা করো না, তোমার দ্বারা যে পাপ হয়েছে সেটার প্রায়শ্চিত্ত করো, তুমি সেই পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তুমি এই আশ্রমে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করো, তুলসীকে প্রতিদিন জল দাও আর গোমাতার সেবা করো, তোমার স্বামী তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তারপরে সুনন্দা ওইখানেই ওই আশ্রমে থেকে ভগবান বিষ্ণুর পূজা করতে থাকে। স্নান করে সে ব্রহ্মচর্য পালন করে তুলসীকে জল দেয়, তুলসী পত্র দিয়ে ভগবান বিষ্ণুর ভোগ লাগায় আর তারপর গোমাতাদের সেবা করে। সারাদিন ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে ভগবান বিষ্ণুর স্তুতি করতে থাকে। এইভাবে এক বছর কেটে যায়। ভগবান বিষ্ণু সুনন্দার দিনরাত এক মনে পূজা করতে দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে যান। তিনি সুনন্দাকে সাক্ষাৎ দর্শন দেন। ভগবান বিষ্ণুকে সুনন্দা সাক্ষাৎ তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সুনন্দা তখন ভগবান বিষ্ণুকে বারবার প্রণাম করে। তখন ভগবান বিষ্ণু সুনন্দাকে বলেন যে, হে পুত্রী, তুমি মন থেকে ভক্তি করে আমার পূজা করেছ, এই জন্য আমি তোমার উপর প্রসন্ন হয়েছি। বলো, তোমার কি কামনা আছে? তখন সুনন্দা বলে যে, হে প্রভু, দয়া করে আমাকে বলুন আমার কোন পাপের কারণে আমার ভিতরে কামের বাসনা হয়ে গেছে, যার জন্য আমার দ্বারা ঘোর পাপ হয়েছে আর আমার স্বামীর ভয়ানক রোগ হয়ে গেছে। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে পুত্রী, তুমি মন দিয়ে শোনো, তোমার দ্বারা অজান্তেই একটা পাপ হয়েছে, যার জন্য তোমার ভিতরে মহামোহ প্রবেশ করে গিয়েছিল। একদিন তুমি তোমার স্বামীর সাথে সম্পর্ক করার পর বিনা স্নান করে তুলসীকে জল দিয়েছিলে। স্বামী স্ত্রী যখন রতিক্রিয়া করে তখন তাদের শরীর অপবিত্র হয়ে যায়, আর এমন অবস্থায় তুলসীকে কখনো স্পর্শ করা উচিত নয়। তুলসীর লক্ষ্মীর রূপ, তুমি অপবিত্র অবস্থাতেই তুলসীকে জল অর্পণ করেছিলে, যে কারণে দেবী লক্ষ্মী তোমার ঘর ছেড়ে চলে গেছেন, আর তারপর মহামোহ তোমার ভিতরে প্রবেশ করে যায়। ওই মহামোহের কারণেই তোমার আর তোমার স্বামীর ভিতরে কামের ভাবনা অধিক বেড়ে যায়, আর মাসিক ধর্মের সময় স্ত্রীর সাথে সম্পর্ক করার কারণে তোমার স্বামীর ভয়ঙ্কর রোগ হয়েছে। তারপর সুনন্দা বলে যে, হে প্রভু, অজান্তেই আমার দ্বারা এত বড় পাপ হয়ে গেছে, এখন এই পাপের প্রায়শ্চিত্ত আমি কিভাবে করব? তখন ভগবান বিষ্ণু বলেন যে, সুনন্দা, তোমার এই পাপের প্রায়শ্চিত্ত তুমি এক বছর ধরে ব্রহ্মচর্য করে শোধ করে নিয়েছ, সেই জন্য এখন থেকে তুমি পাপের থেকে মুক্তি পেয়ে গেছো। তখন সুনন্দা বলে যে, হে প্রভু, দয়া করে আমায় বলুন কোন অবস্থায় মেয়েদেরকে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় আর তুলসীকে জল দেওয়ার নিয়ম কি? তখন ভগবান বিষ্ণু বলেন যে, সুনন্দা, এখন আমি তোমাকে তুলসী গাছে জল দেওয়ার নিয়ম বলছি, তুমি এটাকে মন দিয়ে শোনো। তুলসী একটি অত্যন্ত পবিত্র গাছ, এটি আমার সব থেকে প্রিয়, এই জন্য এই ছাড়াকে কখনো অপবিত্র অবস্থায় স্পর্শ করা উচিত নয়। যে স্ত্রীর মাসিক ধর্ম চলছে সেই স্ত্রীর কোনো অবস্থাতেই তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। মাসিক ধর্মের সময় স্ত্রীদের শরীরে ব্রহ্মহত্যার পাপ থাকে, এমন অবস্থায় স্ত্রীদের তুলসীকে জল দেওয়া উচিত নয়। যে কোনো স্ত্রী ও পুরুষ সম্পর্ক করার পর তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, আর না তো সেটাতে জল দেওয়া উচিত। সম্পর্ক করার পর স্ত্রী আর পুরুষের শরীর অপবিত্র হয়ে যায়, এমন অবস্থায় তুলসী গাছ স্পর্শ করলে দোষ লাগে। দেবী লক্ষ্মী এমন স্থান ত্যাগ করেন। পুত্রী, যে স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে গেছে, যে বিবাহের পশ্চাৎ নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে নিবাস করছে, এমন স্ত্রীদেরও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার অধিকার কেবল পতিব্রতা স্ত্রীদেরই আছে। যে স্ত্রীরা অসতী হয় তাদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। হ্যাঁ সুনন্দা, এখন আমি তোমাকে তুলসী গাছে জল দেওয়া সম্বন্ধে গুরুত্বপূর্ণ নিয়ম বলছি, তুমি এটা মনে রাখবে।
তখন সুনন্দা বলে যে, হে প্রভু, আমার স্বামী ভয়ানক রোগে পীড়িত, দয়া করে আমার স্বামীকে ওই রোগ থেকে মুক্ত করুন।
তখন ভগবান বিষ্ণু বলেন যে তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে সুনন্দা, তুমি এই তুলসী গাছের এক বছর পুজো করেছ, এটা অত্যন্ত পবিত্র কাজ। এখন তুমি এটার পাতা নিয়ে গিয়ে নিজের স্বামীকে খাইয়ে দাও, সে সব রোগ আর পাপের থেকে মুক্ত হয়ে যাবে। এতটা বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে যান। এটা শুনে সুনন্দা অনেক প্রসন্ন হয়ে যান এবং ভগবান বিষ্ণুকে বারবার প্রণাম করে ধন্যবাদ দেন। এরপর সুনন্দা ওই তুলসী গাছের কিছু পাতা নিয়ে তার স্বামীকে খাইয়ে দেন। তুলসী পাতা খেতেই তার স্বামী একদমই সুস্থ হয়ে যায়। আর সুনন্দার শাশুড়িও যখন এই চমৎকার দেখে তখন অনেক প্রসন্ন হয়ে যায়। আর তারপর তারা সবাই প্রসন্নতার সাথে থাকতে শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে সত্যভামা, এই জন্য স্ত্রীদের এমন অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, আর না তো তুলসী গাছকে স্পর্শ করা উচিত, নয়তো এটার অশুভ পরিণাম ভোগ করতে হয়, যা সুনন্দার সাথে হয়েছিল।
এখন জানা যাক তুলসী গাছ সম্বন্ধিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। শাস্ত্র অনুসারে সোমবার, রবিবার ও বুধবার দিন তুলসী গাছ লাগানোর জন্য অনেক শুভ হয়, কিন্তু গ্রহণকালে অর্থাৎ সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি দিনে তুলসী গাছ কখনো লাগানো উচিত নয়। তুলসী গাছের ছাড়া মাটিতে গামলায় লাগানো শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। গৃহের মুখ্য দ্বারের সামনে একটি সুন্দর গামলায় তুলসী গাছ লাগানো উচিত। তুলসী গাছকে সবসময় মাটি দিয়ে উঁচু করে লাগানো উচিত, কিন্তু এটাকে কখনো ঝুলিয়ে রাখা উচিত নয়। তুলসী গাছের মাটিতে ভালো মাটি প্রয়োগ করা উচিত। অশুভ স্থানের মাটি কখনো তুলসী গাছের গামলায় দেওয়া উচিত নয়, যেমন নালা অথবা শৌচালয়ের স্থানের মাটি তুলসী গাছের গামলায় কখনো দেবেন না। তুলসী গাছ লাগানোর জন্য উত্তর অথবা উত্তর পূর্ব দিশাই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এটাতে উত্তর পূর্ব দিশা অত্যন্ত শুভ। এই দিশায় তুলসী গাছ লাগালে গৃহের বাতাবরণ ইতিবাচক হয় আর শুভ সংবাদ প্রাপ্ত হয়। যদি তুলসী গাছ আঙ্গিনায় লাগানো হয় তাহলে এটা অনেক শুভ হয়। তুলসী গাছ কখনো দক্ষিণ পূর্ব দিশায় লাগানো উচিত নয়, এটা অগ্নির দিশা। ওই দিশায় তুলসী গাছ থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তুলসী গাছকে কখনো অন্ধকারে রাখা উচিত নয়। সন্ধ্যার সময় প্রতিদিন তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত। তুলসী গাছের পাতা তোলার সময় ধ্যান রাখবেন, চাকু অথবা কোনো ধারালো অস্ত্র দিয়ে তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। তুলসী পাতা আঙুল দিয়েই তোলা উচিত। তুলসী গাছের কখনো ডাল ভাঙা উচিত নয়। একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু তুলসী গাছের এক একটি পাতা তোলা উচিত। যতটা আবশ্যক ততটাই পাতা তোলা উচিত। পাতা তোলার সময় নখের প্রয়োগ করা উচিত নয়। এটার জন্য স্ত্রীদের সৌভাগ্য নষ্ট হয় আর দুর্ভাগ্য আসে। একাদশীর দিন তুলসী পাতা কখনো তোলা উচিত নয়। একাদশীর একদিন আগেই তুলসী পাতা তুলে রাখা উচিত। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী গাছের পাতা কখনোই তোলা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী নিদ্রা অবস্থায় থাকেন। এমন অবস্থায় তুলসী পাতা তোলা পাপ বলে মনে করা হয়েছে। পুরানো শুকনো তুলসী পাতাকে কখনো ফেলে দেওয়া উচিত নয়। এটাকে মাটিতে ডাবিয়ে দিন। এটাকে নালায় অথবা নোংরার মধ্যে ফেলবেন না। রবিবার দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই দিন তুলসী পাতা তোলাও উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় শুদ্ধ জলই প্রয়োগ করবেন। তুলসীকে কখনো নোংরা অথবা এঁটো জল দেওয়া উচিত নয়। তুলসী গাছ কখনো নোংরা স্থানে লাগানো উচিত নয়। তুলসী গাছে নোংরা জল পড়লে তুলসী অপবিত্র হয়ে যায়। তুলসী গাছে বিনা স্নান করে জল দেওয়া উচিত নয়। যে স্ত্রী তুলসীকে জল দেয় তাকে স্নান করে মাথায় সিঁদুর পরে তুলসীতে জল দেওয়া উচিত। তারপরেই ওই জল তুলসী মাতা স্বীকার করেন। যারা অবিবাহিত অথবা যাদের স্বামী নেই তাদের সিঁদুর লাগানোর আবশ্যকতা নেই।
ধ্যান রাখবেন, তুলসী গাছ কখনোই শুকিয়ে যাওয়া উচিত নয়, এটা অশুভ সংকেত বলে মনে করা হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝা উচিত যে নেতিবাচক শক্তির হ্রাস আছে, এই জন্য তখনই বাস্তুপায় করা উচিত। গুরুবারের দিন তুলসীকে দুধ দিলে মাতা লক্ষ্মী অনেক প্রসন্ন হন, যার থেকে দুঃখ, দারিদ্রতা আর অশান্তি সমাপ্তি হয়ে যায়। গুরুবারের দিন কলা গাছের সাথে তুলসীরও পূজা করা উচিত। এটা থেকে অপার ধন সম্পত্তির প্রাপ্ত হয়, যেটা কখনো খরচ হয় না। কলা গাছে ভগবান বিষ্ণু আর তুলসীতে মাতা লক্ষ্মীর নিবাস, এই জন্য গুরুবারে এনাদের পূজা অবশ্যই করা উচিত। তো বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীকে জল দেওয়ার নিয়ম বলেছিলেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।